এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গে থাকা নিম্নচাপ আস্তে আস্তে শক্তি ক্ষয় করে ঝাড়খণ্ডের দিকে এগোতে থাকছে। ঝাড়খণ্ডে যার ফলে প্রবল ভারী বর্ষণ হতে পারে। এদিকে ডিভিসি থেকে নতুন করে জল ছাড়া হয়েছে, কত হাজার কিউসেক ছাড়া হয়েছে সেটা আমরা দেখিয়ে দেবো। এর পাশাপাশি আবারও একটি নতুন নিম্নচাপ বাংলার উপরে আক্রমণ করতে পারে, যার ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি ইতিমধ্যে অতি গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যখন ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হয়েছে, তার ফলে দক্ষিণবঙ্গের বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং তৎসংলগ্ন বিভিন্ন জেলাতে প্রবল বর্ষণ হয়েছে। সারা দিনভর একটা লম্বা সময়ের বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এইগুলোতেও প্রবল বর্ষণ হয়েছে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও বৃষ্টিপাত হয়েছে। আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত অনুভব করেছেন বিগত এই কয়েকদিনে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে কিন্তু উল্লেখ করবেন। ইতিমধ্যে মালদার দিকেও বৃষ্টিপাত হয়েছে, তবে হালকা থেকে মাঝারি, কিছু কিছু অংশে একটু ভালো বৃষ্টিপাত হয়েছিল। তার ফলে পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেকটা নরম রয়েছে। গরম অস্বস্তিকর পরিবেশগুলো কিছুটা কমেছে, তবে আস্তে আস্তে পরিষ্কার হবে। তো এবারে বিশ্বকর্মা পুজোর দিনে থেকে কেমন আবহাওয়া থাকবে সেটা আমরা এখানে আলোচনা করব। বৃষ্টিপাত কোথায় কোথায় কমে যাবে, কত সময় পর্যন্ত থাকতে পারে, কোন দিকে প্রভাব, পশ্চিমের দিকে জেলাগুলিতে যে প্রভাব রয়েছে সেগুলো কখন কমতে পারে সেগুলো আলোচনা করব। আপনার এলাকায় বর্তমানে কি বৃষ্টিপাত হচ্ছে, নাকি মেঘ রয়েছে, পরিষ্কার রয়েছে, নাকি থমথমে ব্যাপার রয়েছে, কমেন্ট করে উল্লেখ করে জানাবেন। বাংলাদেশেও বৃষ্টিগুলো কমে যেতে পারে, কারণ নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে। নতুন যে নিম্নচাপ আসবে সেটার আলোচনা করব, তাতে কি হবে সেগুলো দেখব। পুরো ভিডিওটিকে দেখুন, আশা করি কাজে লাগবে। প্রত্যেকে শেয়ার করে রাখুন। আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমেই দেখে নেব ডিভিসি থেকে কত কিউসেক জল ছাড়া হয়েছে। অনেকে জিজ্ঞেস করেছেন, তার জন্য এটা দেখাচ্ছি। দেখুন, 16 তারিখে ডিভিসি থেকে 45,000 কিউসেক জল ছাড়া হয়েছে 1টা 29 মিনিটে দুপুরবেলাতে। এবারে আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট 15 নম্বর বুলেটিন, যেটা দুপুরবেলাতে 16 তারিখে প্রকাশ হয়েছে। তার যেখানে লেখা রয়েছে কি হবে না হবে, আবহাওয়া দপ্তর কি বলছে সেটা একবার দেখে নিন, তারপর আমরা উইন্ডি থেকে আলোচনা করব। দেখুন, ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর অবস্থান করছিল, সেটার গতি প্রকৃতি সেটা কিন্তু ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড থেকে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে। এবং এইটা যেটা দেখা যাচ্ছে যে আমাদের পুরুলিয়া থেকে পুরুলিয়ার ঠিক দক্ষিণ ভাগ হয়ে এবং বাঁকুড়ার পশ্চিম দক্ষিণ পশ্চিম ভাগ হয়ে কিন্তু এখানে জামশেদপুরের ঠিক উত্তর দক্ষিণ পূর্ব দিক বরাবর এবং রাঁচির ঠিক পূর্ব দিক বরাবর কিন্তু এগিয়ে গেছে এবং এইটা আরও এগোবে। কিভাবে এগোবে না পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে। কিভাবে না গভীর নিম্নচাপের প্রভাব হিসাবে, ফলে সেখানে ঝড় বৃষ্টি কিন্তু চালু থাকতে পারে। তবে যেটা ঝাড়খণ্ডে সরে গেলেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সমস্ত ব্যাপারগুলো পূর্ব দিক থেকে কমতে কমতে পুরুলিয়ার দিকেও কমে যাবে এবং ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টিপাতটা চালু থাকবে 24 ঘন্টা পর্যন্ত। অর্থাৎ যেটা আমাদের বলবো যে মঙ্গলবার এবং বুধবার ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টিপাত থাকবে, তারপরে মধ্যপ্রদেশের দিকে সরে যাবে, এইভাবে ব্যাপারটা রয়েছে। তো এবারে দেখুন কীভাবে থাকবে। 17 তারিখ পর্যন্ত এটা ওয়েল মার্ক মধ্যে ওয়েল মার্ক লো প্রেশার বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। তখনও কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে প্রায় 40, 35, 25 থেকে 35 কিলোমিটার পর্যন্ত গতিবেগে। তবে 17 তারিখে এটা দেখা যাচ্ছে যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে অবস্থান করবে সকাল 11:30টার সময়তে। তার আগে 50 থেকে 60, 35, 45 থেকে 55 এই গতিবেগে ধীরে ধীরে শক্তি ক্ষয় করবে। এর প্রভাবে ঝাড়খণ্ডের দিকে দেখুন 17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কথা বলেছে, যার মধ্যে 16 তারিখ এবং 17 তারিখের মধ্যে যেটা বলা হয়েছিল যে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল এবং এখানে রেড অ্যালার্ট জারি করা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 তারিখ পর্যন্তই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বলেছিল, যেগুলো মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত, কিন্তু ভারী বৃষ্টিপাতগুলো পশ্চিমের দিকে, বিশেষ করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা বাঁকুড়া ওই সাইডগুলোতে কিন্তু এবং কিছুটা ঝাড়গ্রাম এদিকটা হওয়ার সম্ভাবনা ছিল। যারা যারা পেয়েছেন বা হচ্ছে অবশ্যই জানাবেন। উড়িষ্যার দিকে উত্তর ভাগে ভারী অতি ভারী বৃষ্টিপাত, বিহারের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত 17 তারিখ পর্যন্ত সম্ভাবনা। ছত্তিশগড়ে 17 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে, এরকম ব্যাপার রয়েছে। আচ্ছা, এবারে যেহেতু ঝোড়ো হাওয়া থাকবে বঙ্গোপসাগরে, তাই 16 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা ছিল বঙ্গোপসাগরে, আর তাই মৎস্যজীবীদের 17 তারিখ থেকে আর কোনো সমস্যা থাকছে না। তবে পরবর্তী নিম্নচাপ এলে সেটা কবে থেকে হতে পারে সেটা আমরা এখানে আলোচনা করব, দেখতে থাকুন। ছবিগুলো দেখিয়ে দিই। ডিপ ডিপ্রেশন এইভাবে ছিল, এগিয়ে যাচ্ছে এবং এই যে তার ট্র্যাকটা দেখুন, বাংলাদেশের ঠিক এই দিকটাতে বরিশালের এই দিক দিয়ে উৎপন্ন হয়েছিল। এইভাবে যেতে যেতে এইখানে একটা ঘুরপাক খেয়ে বাঁক নিয়ে এদিকে কিছুটা পূর্ব দিক এগিয়ে ঠিক উত্তর এই মোটামুটি হুগলি এবং বাঁকুড়ার কাছাকাছি জায়গা থেকে এখান থেকে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর পুরুলিয়ার উপর দিয়ে এটা এইভাবে গিয়ে এতটা যাওয়ার কথা নতুন করে ঘোষণা করেছে পথ, অর্থাৎ এইভাবে গিয়ে এরকম করে গিয়ে এরকমভাবে এগিয়েছে। কালোটা পর্যন্ত চলে গেছে আর পুরুলিয়ার কাছে অবস্থান করছিল, সেটা সরে যাবে, যেটা আমাদের যখন 17 তারিখে এটা আরও একটু সরে যাবে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উন্নতি হয়ে যাবে এবং বৃষ্টিপাতগুলো কমে যাবে, ফলে রোদের দেখা কিন্তু মিলতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা পরিষ্কার রয়েছে। জমকা ঝোড়ো হাওয়াগুলি আস্তে আস্তে এগুলো এদিকে সরে ফলে এই যে লাল জায়গাগুলো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ঝোড়ো হাওয়া বইবে আর এগুলোতে সেগুলো কমে যাবে, অনেকটাই কমে গেছে, আরও কমবে এরকমভাবে। এই যে 16 তারিখের দিকে রেড অ্যালার্ট জারি ছিল, অরেঞ্জ অ্যালার্ট ছিল। দেখুন এগুলোতেই বৃষ্টিপাত থাকবে। 17 তারিখে যখন দেখা বিশ্বকর্মা পুজোর দিন থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিকে দেখুন সতর্কতা নেই, তবুও পশ্চিমের দিকে কিছু এলাকাতে প্রথম হাফ পর্যন্ত কিছু মেঘলা মেঘলা আকাশ, দু এক জায়গাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু 17 তারিখে সেকেন্ড হাফ থেকে বৃষ্টিপাত প্রায় থাকবে না, মূলত পরিবেশ পরিষ্কার হয়ে যেতে পারে। কিন্তু এইদিকে ভারতের এই জায়গাগুলোতে বৃষ্টিপাত জারি থাকবে এবং 18 তারিখে সমস্ত জায়গা ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশ সহ কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। এই যে 19, 20 এরপর থেকে কী হবে সেগুলো আমরা উইন্ডের দিকে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপ ধীরে ধীরে সরে যাচ্ছে, গভীর নিম্নচাপ ঝাড়খণ্ডের উপর দিয়ে যাচ্ছে, ফলে ঝাড়খণ্ডে ওখানে বৃষ্টিপাত প্রবল পরিমাণে হওয়ার ফলে ডিবিসি থেকে জল ইতিমধ্যে ছেড়েছে 45,000 কিউসেক, আরও কিছুটা হয়তো ছেড়ে দিতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। ইতিমধ্যে দেখুন কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে, তবে নিম্নচাপটি কীভাবে সরছে সেটা দেখাচ্ছি। দেখুন রাতের এই 16 তারিখ থেকে ঠিক এই অবস্থানে চলে যাবে, এই দিক দিয়ে গেছে, এটা ভালো করে দেখুন, এটা এই যে দিক দিয়ে রাঁচির এদিক দিয়ে চলে যাবে এই সময়ের মধ্যে, অর্থাৎ একটু আগের থেকে যেটা খুব স্লো যাচ্ছিলো ধীরে ধীর গতিতে, সেটা কিন্তু একটু গতি বাড়িয়েছে, যেটা ঘন্টায় 3 কিলোমিটার যাচ্ছিলো সেটা প্রায় 13 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ ঘন্টায় 13 কিলোমিটার করে কিন্তু এগিয়ে যাচ্ছে। এটা আস্তে আস্তে চলে যাবে এভাবে, কিছুটা বিহার, কিছুটা মধ্যপ্রদেশ এদিক দিয়ে হয়ে কিন্তু যাবে। ওইখানেও কিন্তু নিম্নচাপ আকারে থাকবে, গভীর নিম্নচাপ, ফলে ওখানে কিন্তু ঝড় হবে ওই জায়গাতে। কিন্তু 17 তারিখ আমরা দেখুন এখানে কোনো প্রভাব সেভাবে থাকবে না, শুধুমাত্র পশ্চিমের কিছু এলাকা ছাড়া এই যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মুর্শিদাবাদ, ঢাকা, খুলনা, বরিশাল, এগুলো সব পরিষ্কার হয়ে যাবে। সুতরাং রোদের দেখা যে মিলবে, এটা পরিষ্কার হয়েই যাচ্ছে। আমরা একটু মেঘমালা মতো দেখাবো। 18 তারিখ হয়ে গেল, এরপরে দেখুন নতুন একটি নিম্নচাপ আবার মোটামুটি 23 বা 24 তারিখের দিকে এই যে একটা লো প্রেশার এরিয়া, দেখুন এই যে 22 তারিখে দেখুন নতুন একটি নিম্নচাপ আসছে। এই যে নতুন নিম্নচাপ, একটি ফ্রেশ নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, যেটা এখনও পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে। তো নজর রাখা হবে কি হবে না হবে, আপনাদের দেখাবো কি হবে না হবে, তাহলেই বুঝতে পারবেন। মোটামুটি এটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের উপর দিয়ে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে, ফলে আবার পশ্চিমবঙ্গ এখানে ওই 22 বা 23 তারিখ আশেপাশে যদি হয় তাহলে আবার এই উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ পশ্চিমবঙ্গ উপকূলে আবার ঝড়ের সৃষ্টি হতে পারে। মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা হতে পারে, তাই প্রত্যেক মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটা পৌঁছে দেবেন। এটাও যদি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোয় তাহলে এই এলাকাতে আবার একটা ভারী অতি ভারী বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এটা কিন্তু একটু তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার কথা বলছে, তবে নিম্নচাপের উপর এখন বিশ্বাস নেই। আর লা নিনা পরিস্থিতি যেমন বলা হয়েছিল যে সেপ্টেম্বরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আসবে, নিম্নচাপ আসবে, সেটাই কিন্তু ইতিমধ্যে চালু হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ব্যাপক বৃষ্টিপাত পাচ্ছে। তো নতুন যে সিস্টেমটি আসছে তাতে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে ওই 21 বা 22 তারিখ থেকে আবার বাংলাদেশের চট্টগ্রাম, এখানে আবার মায়ানমার, এই যে মায়ানমারের কাছে এখন এই বৃষ্টিটা আবার এখানে আসবে। এইভাবে কিন্তু এটা চলে আসবে। কীভাবে আসবে না, আর একটা হয়তো নিম্নচাপ, ওই যে টাইফুন টাইপের হয়তো কিছু একটা ঝড়ের ব্যাপার থাকবে। এই যে দেখুন ভালো করে দেখাই, এই যে একটা নিম্নচাপ দেখতে পাচ্ছেন, এইটা আস্তে আস্তে এদিকে চলে আসছে, এইখানে চলে আসবে, এটা মায়ানমারে চলে আসবে 19 তারিখ বা 20 তারিখের আশেপাশে। এই যে যাচ্ছে দেখুন, ভালো করে লক্ষ্য রাখুন, এইভাবে দেখাই একটু, এই যে চলে যাচ্ছে, এইভাবে কিন্তু এটা যাবে, এই চলে যাচ্ছে আস্তে আস্তে, দিয়ে এটা 22 তারিখের দিকে বঙ্গোপসাগরে নেমে পড়ছে চট্টগ্রাম হয়ে। তারই ফলে এখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। সুতরাং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং তার সঙ্গে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এখানে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে এবং ঝাড়গ্রামের দিকে প্রবল ভারী বর্ষণ হতে পারে এবং পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও বৃষ্টিপাত পেতে পারে। এটাও কিন্তু নিম্নচাপ এবং ঝড়ের মতো করেই এগিয়ে যেতে পারে। দেখুন ভারী হতে পারে বৃষ্টি। সুতরাং এটা নজর রাখা হবে কী হবে না হবে। সুতরাং নিম্নচাপে আবারও একবার দক্ষিণবঙ্গ জলমগ্ন হতে পারে। ইতিমধ্যে প্রবল বৃষ্টিপাত হয়েছে, তার ফলে বর্তমানে অনেকটাই বৃষ্টিপাত পেয়েছে। তবে যত সময় গড়াবে এটা নিম্নচাপটা সরবে, ফলে ঠিক পূর্ব দিকে জায়গাগুলো থেকে আমরা দেখব যে বৃষ্টিপাতগুলো কমেই যাবে। এই দেখুন যেটা দেখাচ্ছে আমাদের, দেখলেই বুঝতে পারবেন। এই যে মেঘমালা মোটা দেখুন, এই যে 16 তারিখের পর একটুখানি সকালের দিক করে থাকবে পশ্চিমের দিকে, কিন্তু এইগুলোতে কমে যাবে। আংশিক মেঘলা আকাশ দু এক জায়গায় থাকতে পারে, হালকা ফুলকা টুকটাক বৃষ্টিপাত হতে পারে, কিন্তু 17 তারিখ থেকে মোটামুটি দুপুরের পর থেকে আমরা দেখবো যে বা বেলার পর থেকে হয়তো রোদ অনেক জায়গাতেই পাওয়া যাবে, কারণ নিম্নচাপটা সরে চলে যাবে। ফলে বৃষ্টিপাতগুলো আমরা দেখব যে এখানে অনেকটা কম থাকবে। এই যে দেখুন দেখাচ্ছে, আমরা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন বৃষ্টিপাতগুলো রাতভর এখানে চলার পর রাতে কিছুটা বৃষ্টিপাত থাকবে রাতের দিকে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কিছুটা বর্ধমান আশেপাশে বৃষ্টিপাত থাকবে রাত থেকে সকালে, যেটা চলছে আর কি, মেঘ আছে আর টুকটাক বৃষ্টিপাত এদিকে থাকবে, কিন্তু মোটামুটি সকালের পর থেকেই পরিষ্কার হয়ে যাবে হয়তো। এইটা আমাদের জানিয়ে রাখলাম। এরপরে ফাঁকাই থাকবে, তবে টুকটাক বৃষ্টিপাত থাকবে, একদম উত্তরপ্রদেশ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। দেখুন এখানে এই যে 19 তারিখে বা 20 তারিখে টুকটাক কখনো কখনো উত্তরবঙ্গ বৃষ্টিপাত সেভাবে নেই, তাই কলকাতা, হাওড়া, হুগলি দিকে বৃষ্টিপাত কমে যাবে। ওই মাঝে মাঝে কখনো কখনো আসবে, একটু একটু তাপমাত্রাও বৃদ্ধি হবে হালকা করে, কিন্তু এই 22-23 তারিখের আশেপাশে আবার নিম্নচাপ এলে এরকমভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে, বাংলাদেশ সহ বৃষ্টিপাত এবং ঝাড়খণ্ডে সহ বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।